ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে চরমোনাই পীরের পুত্র ফয়জুল করিমকে লিগ্যাল নোটিশ। ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ও চরমোনাই পীরের পুত্র সৈয়দ ফয়জুল করিমের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বৃহস্পতিবার ৯ অক্টোবর সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শেখ ওমর রেজিস্টার্ড ডাকযোগে এই লিগ্যাল নোটিশ পাঠান। তিনি জানান, নোটিশটি পাঠানো হয়েছে দৈনিক আল ইহসান পত্রিকার প্রতিবেদক মোহাম্মদ আরিফুর রহমানের পক্ষে। নোটিশে উল্লেখ করা হয়, গত ৬ অক্টোবর ইউটিউব চ্যানেল চরমোনাই দর্পণে প্রকাশিত একটি ভিডিও ক্লিপে ফয়জুল করিমকে পবিত্র কুরআন নিয়ে আপত্তিকর মন্তব্য করতে দেখা যায়। ওই বক্তব্যে তিনি বলেন, শুধু কুরআন কিচ্ছু না, শুধু কুরআন কুরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি। নোটিশে আরও বলা হয়েছে, ফয়জুল করিমের এই মন্তব্য পবিত্র কুরআনের মর্যাদা ও পবিত্রতার পরিপন্থী, যা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে গভীর আঘাত হেনেছে। কুরআন মুসলমানদের জন্য পূর্ণাঙ্গ এবং স্বয়ংসম্পূর্ণ জীবনবিধান। এর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করা বাংলাদেশের সংবিধান ও দণ্ডবিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। নোটিশে ফয়জুল করিমকে ৩ দিনের মধ্যে উক্ত মন্তব্য প্রত্যাহার করে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে এবং প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে। পাশাপাশি ভবিষ্যতে ধর্ম অবমাননাকর কোনো মন্তব্য থেকে বিরত থাকার প্রতিশ্রুতিও দিতে বলা হয়েছে। অন্যথায় আইনের আশ্রয় নেওয়া হবে বলে নোটিশে সতর্ক করা হয়েছে।